মাছের মাথা দিয়ে পুঁই শাকের দারুণ স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই ছোট টুকরো করে কেটে রাখা পুঁই শাক ও ডাঁটার মধ্যে নুন, হলুদ ও অল্প জল দিয়ে 80% সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে জলের পরিমাণ এমনই দিতে হবে যাতে শাক ও ডাঁটা 80% সিদ্ধ হতে হতেই জলটাও পুরো শুকিয়ে যায়। তারপর গরম সর্ষের তেলে নুন ও হলুদ মাখানো রুই মাছের মুড়ো দিয়ে হালকা লাল করে ভেজে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নেব। এবার বাকি তেলে টুকরো করে কেটে রাখা আলুর মধ্যে নুন ও হলুদ দিয়ে হালকা ভেজে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে কুমড়োর টুকরো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভাজার পর রঙটা হালকা লাল হতে শুরু করলে আদা ও রসুন বাটা দিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষে অল্প করে ঝিঙে, বেগুন আর একদম অল্প টমেটো কুচির সাথে ধনে, জিরে, লঙ্কা ও হলুদ গুঁড়ো, স্বাদমতো নুন এবং অল্প জল দিয়ে টমেটো নরম হয়ে আসা পর্যন্ত কষে ভেজে ভেঙে রাখা মাছের মুড়ো, অল্প নুন ও কাঁচা লঙ্কা দিয়ে বাটা সর্ষে আর সিদ্ধ করা পুঁই শাক দিয়ে একটু কষে অল্প জল ও স্বাদমতো চিনি মিশিয়ে শাক ও সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে তরকারিটা একটু মাখা মাখা হয়ে এলে গ্যাস বন্ধ করে অল্প শুকনো খোলায় ভেজে গুঁড়োনো পাঁচফোড়ন মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।